প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির, সরি ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ ওয়ান অফ the best একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আপনার একমি। তো ACME pharmaceutical limited, ACME laboratories, pharmaceutical না, একমি ল্যাবরেটরিজ। তো তারা কিন্তু আজকে একটা তাদের অভ্যন্তরীণ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা প্রকাশ করছে। হ্যাঁ, এই বিজ্ঞপ্তিটা তারা কিন্তু প্রকাশ করছে। তো এটার বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে বিস্তারিত। তাতে অভ্যন্তরীণ অফিসের ইয়েতে the ACME laboratories limited সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো এটা কিভাবে, কোথায়, কোন জেলা, কিভাবে, কত পাস, বিস্তারিত আলোচনা করবো সার্কুলারকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তারপর আপনারা এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটও আমরা দেখব, তো পেতে চান। তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আপনি কোন জেলায় থেকে ভিডিও দেখছেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, যাতে করে আপনার সুবিধার্থে আমরা ওই জেলার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে নিয়ে আসতে পারি। তো আর বন্ধু যে কোনো একটা গ্রুপ থেকে দেখতে পাচ্ছেন, পর আমরা ইয়াতে যাব। তো অভ্যন্তরীণ আবার নিয়োগ বিজ্ঞপ্তি, এটা তাদের মধ্যে আর কি। একমি ল্যাবরেটরিজ আপনার সরাসরি সাক্ষাৎকার, সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের ওষুধ শিল্পে অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের নিম্নোক্ত পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের উল্লেখিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। তো তাদের পদের নামটা কিন্তু দেখেন junior SR, junior SR, junior SR. কাজগুলো হচ্ছে অর্ডার অনুযায়ী সংশ্লিষ্ট প্রার্থীকে সময় মতো ওষুধ সরবরাহ করা, বিলের টাকা সংগ্রহ করে কোম্পানির ব্যাংকে জমা নিশ্চিত করা, এই কাজগুলো আপনার করতে হবে। একটা ডেলিভারি বা এসআর যেটাকে বলে আপনার। তো চাকরির শর্ত এখানে তারা দিয়ে দিয়েছে কিছু। তো এই যে এখানে দেখেন আপনার লিখেছে প্রার্থীকে ন্যূনতম এইচএসসি কিংবা সমমানের পাশ হতে হবে। আপনার সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে যে জেলাগুলো আছে আপনার এই জেলাগুলা ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবেন না। তো আপনার জেলা এখানে আছে কিনা আপনি দেখবেন সেখান থেকে এইচএসসি পাশে কিন্তু এটা। তো প্রার্থীকে কোম্পানির যে কোনো ডিপোতে যে কোনো ডিপো বা স্থানে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। সর্বোচ্চ বয়স 30। এখানে আকর্ষণীয় বেতন কাঠামো, বার্ষিক 5টি বোনাস, টিএডিএ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, কর্মী কল্যাণ সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি, গ্রুপ ইন্স্যুরেন্স, পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু তারা প্রোভাইড করবে, এটা বলতেছে তারা। তো এখানে বিনা অভিজ্ঞতায় সর্বনিম্ন এইচএসসি পাশে আপনি কিন্তু স্নাতক পাশেও আপনারা করতে পারবেন, আবেদন করতে পারবেন। তো সর্বনিম্ন এইচএসসি পাস। তো এখানে উপযুক্ত প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি ও ফটোকপি সহ নিম্নলিখিত ঠিকানায়, অর্থাৎ এই ঠিকানাগুলোতে আগামী 21/8/2021 আগস্ট 2025 তারিখে রোজ বৃহস্পতিবার উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। এখানে দেখেন তারা ইয়ার দিয়েছে সময় সকাল 10টা। তো প্রথমে চট্টগ্রাম কুয়াইশ নতুন রাস্তার মাথা, হাটহাজারী, চট্টগ্রাম, কুমিল্লা, বাড়ি number 1, section 1, block C, housing estate, Comilla, Brahmanbaria, Harinadi, Ghatura, Sylhet, Comilla road, Brahmanbaria, Feni 210 Alia Manzil academy road, Feni, Maijdee new jail road, Maijdee court, Noakhali, Chakaria, Amena Manzil, Maijguna, Saharbil, Chakaria, Cox's Bazar, Chandpur, বাড়ি নাম্বার এত, ষোলঘর, পাকা মসজিদ, চাঁদপুর কুমিল্লা রোড, চাঁদপুর, মৌলভীবাজার, তারপর হচ্ছে ময়মনসিংহ, তারপর হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জ, ঠিকানাটা আপনার দেখে নেবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার টাঙ্গাইল, নরসিংদী, পাবনা, রাজশাহী, দিনাজপুর, পটুয়াখালী। এই টোটাল 1 2 3 4 5 15টা টোটাল এই 15টা জেলায় কিন্তু 15টা জেলার লোক আপনারা ইয়া করতে পারবেন, আবেদন করতে পারবেন। তারা কিন্তু এখানে উল্লেখ দিয়েছে যে উল্লেখিত বা সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত আবেদন গ্রহণযোগ্য হবে না, তারা এখানে লিখে দিয়েছে। তার মানে আপনি এই জেলাগুলা, আপনার এই জেলার লোকগুলো আপনার আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তাদের এই অফিসগুলাতে, আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তাদের এই অফিসগুলাতে। তো এখন আমরা এটা দেখলাম, তো দেখে এ কে মশিউর রহমান খান, নির্বাহী পরিচালক, মানব সম্পদ ও প্রসাধন, এটা তাদের ইন্টারনাল আর কি, তাদের অফিসে অফিসে আর কি এটা ইয়া দেওয়ার কথা। তো আমরা যাই যেভাবে পেয়ে গেছি। তো এটা তো আমরা যদি একমিতে যাই, একমিতে জব লোকেশনে গেলে দেখেন এটা হচ্ছে টোটালি তারা 300 জন একটা ইয়া দিবে। তারা লিখে দিয়েছে যে এসআর, জুনিয়র এসআর। তো আমরা যেটা ইয়েতে দেখলাম এই যে জুনিয়র এসআর মিলাই দিচ্ছি আমি। তো এখানে হচ্ছে গিয়ে ভ্যাকেন্সি দিচ্ছে তার 300 জন, রেসপন্সিবল এডুকেশন রিকোয়ারমেন্ট দিচ্ছে হচ্ছে গিয়ে মিনিমাম এইচএসসি, আপনার এক্সপিরিয়েন্স 0, বয়স দিয়ে সর্বোচ্চ 30, যেটা আমরা আমাদের বিজ্ঞপ্তিতে পাইছি, তার মানে এটা একদম 100% সত্য। তারপর হচ্ছে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন দিছে 21 তারিখে। তো এখানে তারা ইয়াতে দিছে হচ্ছে কি আপনার আমাদের এখানেও দিছে 21 তারিখে। তো এখান থেকে আপনার অ্যাপ্লাই মনে হয় এখান থেকে হবে না, কারণ যেহেতু এখানে আপনার একটা ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে, করার পরে তো আপনার যখন সরাসরি যখন আবেদন করবেন সেক্ষেত্রে আপনি ইয়া করবেন আর কি। হ্যাঁ, ওই যে আমি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এটা তাদের ওয়েবসাইটে রাখছে, তার মানে নিয়োগটা সত্য চলতেছে বা চলবে।
তো এই ছিল মোটামুটি যে একমির সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি 300 জনের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলেই ভালো থাকেন এবং আপনি কে কোন জেলা থেকে দেখছেন তা আপনার কমেন্ট বক্সে লিখে যান, যাতে করে আপনার জন্য পরবর্তী আমরা চাকরির খবরগুলো আপনার জেলাটা নিয়ে আসতে পারি। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে লাইক শেয়ার করে দিন।